বেরঙের jelly toffee, যা আমরা না চাওয়া সত্ত্বেও মার্কেট থেকে বাচ্চাদেরকে কিনে দিতে হয়। তো এমন টফি বানানোর জন্য দেখেন, আমরা প্রায়ই এই সিজনে সবাই ঘরে তরমুজ খাই। তরমুজের লাল অংশটুকু খেয়ে বাদবাকি অংশটুকু ফেলে দিই, কিন্তু বাদবাকি অংশটুকু তরমুজের মতন তেমনই ভালো আর অনেক ঠান্ডা। এটা দিয়ে অনেক আইটেম বানানো যায়। তো আমি ভাবছি আজকে বাচ্চাদের পছন্দ jelly toffee বানিয়ে নিব। তো আমি বাদবাকি অংশটুকুকে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আগে ধুয়ে তারপরে কেটেছি আমি। তারপরে গরম জলের মধ্যে অল্প বেশি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি, যেহেতু টফি শুধু চিনির মধ্যেই হয়, তো আমি এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি। কিন্তু তেমন এতটুকু চিনি থাকবে না, কারণ আমি জলটা ফেলে দিব সিদ্ধ হওয়ার পরে। তারপরে আমি ফ্লেভারের জন্য ভ্যানিলা ফ্লেভার ইউজ করেছি, আপনারা যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। আর তরমুজের অংশটুকু যদিও নরম, তবুও সিদ্ধ হইতে অল্প বেশি সময় নেয়, তো বিশ মিনিটের মতন লেগে যাবে এটা সিদ্ধ হইতে। এরপরে দেখবেন কালারটা এমন হয়ে গেছে আর জলটা কমে গিয়েছে। তো আমি কি করলাম, এটাকে আমি চারটা কালার দিব, তো আমি চারটা বাটিতে নামিয়ে নিয়েছি। আপনারা যে আপনাদের কাছে যে জয়টা কালার থাকে আপনারা দিতে পারেন। তো আমি তেমন কালারই ব্যবহার করব যেমন মার্কেটে থাকে। তো রেড, গ্রিন, ইয়েলো আর অরেঞ্জ ব্যবহার করেছি। তো অরেঞ্জ কালার আর ইয়েলো কালারটা আমার সেমসেমই হয়ে গিয়েছে, ভিডিওতে বোঝা যাচ্ছে না। আপনারা যে কোনো কালার ব্যবহার করতে পারেন, কিন্তু কালারও শরীরের পক্ষে তেমন ভালো না খাওয়ার জন্য। কিন্তু দেখেন বাচ্চারা তো ওই আমি না দিলেও ওরা বাজার থেকে কিনে খাবে, তো কেননা একটু ঘরে বানালে বাজার থেকে কিঞ্চিত পরিমাণ বেটার তো হবে, ওই ভেবেই আর কি আমি ঘরে বানাচ্ছি। কালার দেওয়ার পরে কি সুন্দর হয়ে গিয়েছে দেখেন। তো এটাকে এখন কালার দেওয়ার সাথে সাথে এটা টানবে না, তো আমি ফ্রিজে এক রাত্র রেখে দিব। আপনারা দুই তিন ঘন্টাও রাখতে পারেন, যার যেমন সময়। আমার কাছে রাত পুরো রাত্রটা ছিল, পুরো রাত্রটা রেখে আমি নামিয়ে নিলাম। দেখেন এখন কালারগুলা কি সুন্দরভাবে টেনে নিয়েছে। তো আমি একে একে সবগুলাকে ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন এখন কালারগুলা তরমুজের অংশটা কি সুন্দরভাবে টেনে নিয়েছে আর পুরো টফি হয়ে গিয়েছে। বাচ্চাদের তো খুবই পছন্দ এটা। তো আমি প্রত্যেকটা ছেঁকে কি সুন্দর করে নিয়ে নিয়েছি। আমার তো দেখে খুব ভালো লাগছে জিনিসটা, রেড কালারটা তো আরও বেশি ভালো লেগেছে। বাচ্চারা মার্কেট থেকে কিনে খায়, এই জন্যই ওদের এত টেস্ট বুঝে না, ওরা শুধু কালার দেখেই কিনে খায়। তো কালারটা শরীরের পক্ষে ভালো না, আমি বারবারই বলছি, কিন্তু বাজার থেকে কিনে খাওয়ার থেকে ভালো ঘরে বানানো, ওই হিসাবেই আমি বানিয়েছি। আপনারাও ট্রাই করতে পারেন, কারণ আজকাল এমন কোনো বাচ্চা নেই যে বাজারের জিনিস কিনে খেয়ে খায় না। আর তারপরে দেখেন আমি সবগুলাকে একসাথে মিলিয়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দুই তিন রৌদ্র দিয়েছি যাতে ভালো করে শুকিয়ে নেয়। শুকিয়ে যাওয়ার পরে এমন হয়েছে। তো আপনাদের কেমন লাগলো আমার এই আইটেমটা?